বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় শিক্ষার্থী যারা এইবার 2025-এ আমাদের এইচএসসি পরীক্ষার্থী, যারা আমাদের পরীক্ষার্থীরা অত্যন্ত পড়াশোনার চাপে আছেন এখন এবং পড়াশোনার প্রিপারেশন নিচ্ছেন আপনারা, আমাদের যারা আর্টস ফ্যাকাল্টিতে আছেন তাদের যে Economics একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট এবং এই সাবজেক্ট নিয়ে অনেকেই একটু হতাশার মধ্যে থাকে বা প্রবলেম পড়ে। তো সেই কারণে আমরা আপনাদের এই প্রবলেমটাকে সলভ করার জন্য এবং ওই উদ্বেগটাকে দূর করার জন্য আমরা আমাদের এই পেজটা খুলেছি। আপনারা এখানে আপনাদের সমস্ত ধরনের প্রবলেমের সলিউশন এখানে পাবেন, ঠিক আছে? তো আপনারা আমাদের বিগত ক্লাসগুলো দেখেছেন এবং আপনারা অবশ্যই সেই ক্লাসগুলো ভালোভাবে অবজার্ভ করবেন এবং সেই অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবেন। অবশ্যই এর আগে আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। ওকে, তো আমরা শুরু করছি। আজকে আমরা স্থিতিস্থাপকতার আরেকটা নতুন নিয়ম শুরু করব, শেখাবো আমরা যে এইরকম নিয়ম থাকলে আপনারা কিভাবে আপনাদের প্রশ্নের সলিউশন করবেন, ঠিক আছে? তো আপনারা এরকম যদি প্রশ্ন পরীক্ষাতে পান তাহলে ধরুন এর কীভাবে করবেন। ধরুন আপনার একটা প্রশ্ন দেওয়া থাকলো ABC category, ওকে। ধরুন এখানে লেখা আছে দ্রব্য, এখানে লেখা থাকলো দাম, ধরুন 6, C 10, 12, এখানে ধরুন লেখা থাকলো চাহিদা, ওকে। এখানে কত 6, 10, 12 দিলাম দাম ধরুন, ঠিক আছে। এখানে ধরুন কত দিব 20, 16, 12, ওকে। তাহলে আমরা দেখতে পাচ্ছেন যে আপনারা এরকম একটা ধরুন এরকম একটা উদ্দীপক পরীক্ষাতে দিয়ে দিল, ওকে। এই উদ্দীপক থেকে ধরেন আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে পরীক্ষাতে। আপনাদের এখানে প্রশ্ন হতে পারে চাহিদা কাকে বলে, ঠিক আছে। তারপরে চাহিদার বিধি ব্যাখ্যা করা হতে পারে। এখানে ধরুন হতে পারে দাম বৃদ্ধি পেলেই চাহিদা কি সবসময় হ্রাস পায়, এরকম প্রশ্ন হতে পারে অনুধাবনে। তারপরে আপনাদের ধরুন হতে পারে দামের সাথে চাহিদার বিপরীত সম্পর্ক হওয়ার কারণগুলো কি, দামের সাথে চাহিদার সম্পর্কগুলো বিপরীত হওয়ার কারণগুলো কি। তারপর মনে করেন ক্রেতার আয় কি চাহিদা, ভোক্তার চাহিদা বৃদ্ধিতে ভূমিকা রাখতে পারে, এরকম কতগুলো প্রশ্ন এরকম একটা উদ্দীপক দিয়ে আপনাকে করতে পারে, ঠিক আছে। তো আপনাকে সেই ধরনের প্রশ্নগুলো যখন আপনি পাবেন তখন আপনাকে কি করতে হবে, ভেবে চিনতে, আপনাকে ভেবে চিনতে প্রথমত আগে আপনাকে চাহিদা বৃদ্ধির দিকে ফলো করতে হবে। আপনারা চাহিদা বৃদ্ধিতে কী পড়েছেন, ঠিক আছে। আপনারা পড়েছেন যে দ্রব্যটি যদি স্বাভাবিক প্রকৃতির হয়, দ্রব্যটি যদি স্বাভাবিক প্রকৃতির হয় এবং সময় যদি, ঠিক আছে, মানে স্বাভাবিক থাকে, তাহলে অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে কোনো দ্রব্যের দাম কমলে কী হবে? চাহিদা বাড়বে। আবার দাম বাড়লে কী হবে? চাহিদা কমবে। তাহলে দাম তখনই এই মানে পরিস্থিতিটা শুধুমাত্র দেখা যাবে, ঠিক আছে? নতুবা অন্যান্য সকল ক্ষেত্রে এই চাহিদা বৃদ্ধি কী হবে? ব্যতিক্রম হবে। এই কথাগুলো আপনাদের যদি ফার্স্ট টাইমে আপনাদের যদি মনে থাকে তাহলে আপনারা এই উদ্দীপক থেকে যতগুলো প্রশ্নই হোক না কেন আপনারা সেটা সলিউশন করতে পারবেন। ওকে, তাহলে এখান থেকে ধরুন আপনাকে যদি প্রশ্ন করে যে ক্রেতার আয় বৃদ্ধি কি চাহিদা ভূমিকা রাখে, তাহলে ক্রেতার আয়ের সাথে চাহিদার একটা কি আছে? পজিটিভ রিলেশন আছে। ক্রেতার আয়ের সাথে চাহিদার কি আছে? একটা পজিটিভ রিলেশন আছে। ওকে, তাহলে পজিটিভ রিলেশনকে ক্রেতার আয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হয় যে ভোক্তার আমাদের চাহিদা বৃদ্ধিতে আমরা যে শর্তটা ধরে নিয়েছিলাম যে অন্যান্য অবস্থায় স্থির থেকে, এই অন্যান্য অবস্থার মধ্যে কী কী ছিল? যে ভোক্তার আয়, রুচি, অভ্যাস, পছন্দ এগুলা ছিল, ঠিক আছে? তাহলে এখন এইগুলার যদি কোনোটার ব্যতিক্রম হয় তাহলে কি চাহিদা বৃদ্ধি থাকবে? মানে চাহিদা বৃদ্ধি তো বাস্তবে কার্যকর হবে না, তখন কী হবে? চাহিদা বৃদ্ধি সেটা ব্যতিক্রমের মধ্যে চলে যাবে। ওকে, তাহলে ক্রেতার আয় চাহিদা বৃদ্ধিতে ভূমিকা রাখতে পারে, এই প্রশ্ন যদি আসে তাহলে আপনার কী করতে হবে? ক্রেতার আয় বৃদ্ধির সাথে চাহিদার একটা কী আছে? সমমুখী সম্পর্ক আছে বা ধনাত্মক সম্পর্ক আছে। ক্রেতার আয় যদি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই তার চাহিদা বৃদ্ধি পাবে, আবার ক্রেতার আয় যদি কমে যায় তাহলে অবশ্যই তার চাহিদা কমে যাবে, ঠিক আছে? এক্ষেত্রে আমরা বলতে পারি যে অবশ্যই চাহিদা ক্রেতার আয়ের সাথে চাহিদার একটা মানে খুব সুন্দর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ওকে, এটা অনুধাবনের প্রশ্ন হয়ে গেল। এখান থেকে যদি প্রশ্ন করে যে ধরুন আপনার বাজার ভারসাম্য কাকে বলে, তাহলে বাজারে যে ভারসাম্য কাকে বলে এটা প্রশ্ন হতে পারে, ভারসাম্য দাম কাকে বলে হতে পারে, ভারসাম্য পরিমাণ কাকে বলে হতে পারে, তাই হতে পারে না? তাহলে আপনারা কী করবেন যে আপনাদের বাজার ভারসাম্যের যে চিত্র আমরা পড়িয়েছি, আমাদের পেজে দিয়েছি, সেখান থেকে আপনারা কী করবেন এই প্রশ্নগুলো পড়ে নেবেন, দেখে নেবেন। এখান থেকে ধরুন আপনাদের গ উদ্দীপকের গ প্রশ্ন যেটা আমরা প্রয়োগমূলক প্রশ্ন বলি, সেখানে ধরুন বলে দিল যে এখান থেকে একটা চাহিদা রেখা অঙ্কন করো। এই উদ্দীপক থেকে কী করতে হবে? একটা চাহিদা রেখা অঙ্কন করতে হবে। তাহলে আপনারা কী করবেন? একটা চাহিদা রেখা এখানে অঙ্কন করবেন। ওকে, তাহলে এখানে আমরা কী করব? মূল বিন্দু, এটা আমরা ধরুন কিউডি বা শুধু ডি লিখতে পারেন, অবলিক ডি লিখতে পারেন, মানে চাহিদা। ভূমি অক্ষে আমরা কি দেখাচ্ছি? চাহিদা। আর লম্ব অক্ষে আমরা কি দেখাচ্ছি? দাম, ঠিক আছে, পি। তাহলে আমাদের দাম কত? 6 10 12, মানে 6 10 12 টাকা। তাহলে আমরা 6 টাকা দাম ধরুন দিলাম, ঠিক আছে। তারপর আমাদের দাম কত? 10 টাকা, ধরুন 4 10, ঠিক আছে। আবার ধরুন দাম 12 টাকা, তাহলে একটু উপরে দিবেন, ঠিক আছে, বেশি দূরে গ্যাপ করার দরকার নেই, যেহেতু এখানে 6 দিলাম, ঠিক আছে, এখানে আরও 6 4 ছিল গ্যাপ, এখানে ধরুন 2, তাহলে একটু কম দিবেন, ঠিক আছে। তাহলে এখন আপনাদের ধরুন 6 টাকা দামে চাহিদা ছিল কত? 20 একক। 6 টাকার দামে কত? 12, আগে 12 টাকা থেকে ধরে, 12 টাকার দামে কত চাহিদা? 12। তাহলে এখন ধরুন 12, এখন দাম কি হচ্ছে? কমছে, ঠিক আছে, 10 টাকা, 10 টাকায় কত? 16, 16। আবার ধরুন কত, 6 টাকা দাম, ঠিক আছে, 6 টাকা দামে চাহিদা কত একক? 20 একক। ওকে, 20 একক। তাহলে আপনাদের এখন কি করতে হবে, আপনারা কি করবেন, এই তিনটা বিন্দুকে আপনারা কি করবেন, যোগ করে দিবেন। ওকে, তাহলে এখন এটাকে আমরা কি পেলাম, ডিডি রেখা। এই রেখার নাম দিয়ে দিন ABC। এটাকে আমরা কি বলবো, চাহিদা রেখা। ওকে, এরকমভাবে আপনারা একটা চাহিদা রেখা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আপনাদের কি করতে হবে, আপনারা ব্যাখ্যা দিবেন চিত্রের। অবশ্যই আপনারা লিখবেন কি ভূমি অক্ষে, যেহেতু আমরা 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 মনে করি যে এই প্রশ্নটা একটা অত্যন্ত একটা ইজি প্রশ্ন এবং এই প্রশ্নের ব্যাখ্যা আপনারা সবাই পারবেন ইনশাল্লাহ। তারপর আমরা বলে দিচ্ছি, ঠিক আছে, সেই চিত্রের ভূমি অক্ষে চাহিদা দেখানো হয়েছে এবং লম্ব অক্ষে দাম দেখানো হয়েছে। দাম যখন 12 টাকা তখন চাহিদা কত, 12 একক। দাম কমে কত হলো, 10 টাকা, তখন চাহিদা বৃদ্ধি পেয়ে কত হলো, 16 একক, যা এই যে বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে, ঠিক আছে। দাম যখন আরও কমে 6 টাকা হলো তখন চাহিদা বৃদ্ধি পেয়ে কত হলো, 20 একক, ঠিক আছে, যা সি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। তাহলে এখন এই যে এ বি সি এই বিন্দুগুলো যখন আমরা যোগ করি তাহলে আমরা কি রেখা পেলাম, আমরা ডিডি রেখা পেলাম, মানে আমরা চাহিদা রেখা পেলাম, ঠিক আছে। তাহলে চাহিদা বিধি অনুসারে এখানে দেখা যাচ্ছে দাম কমলে কি হচ্ছে, চাহিদা বাড়ছে, ঠিক আছে। আবার যদি এই ব্যাখ্যাটা আমরা উল্টা দিক থেকে দিই, ধরে যদি দাম 6 টাকা তখন চাহিদা কত, 20 একক, দাম বৃদ্ধি পেয়ে কত হলো, 10 টাকা, তখন আবার চাহিদা কমে কত হলো, 16 একক। আবার যদি দাম আরও বৃদ্ধি পেয়ে 12 টাকা হয় তাহলে চাহিদা বৃদ্ধি পেয়ে কত, কমে কত হলো, 12 একক। সুতরাং এখানে দেখা যাচ্ছে যে দাম বাড়লে চাহিদা কী হয়, কমে যায়, ঠিক আছে। তাহলে সুতরাং দাম আর চাহিদার মধ্যে যে বিপরীত সম্পর্ক আছে এটা আমাদের এই উক্ত চাহিদা রেখা যে অঙ্কন করলাম সেটা দেখে চাহিদা বিধি স্পষ্টভাবে প্রমাণিত, ঠিক আছে। এই ব্যাখ্যা আপনাদের কমপ্লিট হয়ে গেল। তারপর আপনাকে এখানে প্রশ্ন করতে পারে, ধরুন এখানে ধরুন এই যে বি বিন্দু আর যে সি বিন্দু আছে, ঠিক আছে। ধরুন এই বি বিন্দু আর সি বিন্দু থেকে মন্তব্য প্রশ্ন করলেও আমাদের উচ্চতর দক্ষতা মানে ঘয়ের প্রশ্ন করতে পারে যে এই বি আর সি বিন্দু থেকে দ্রব্যের প্রকৃতি সম্পর্কে ব্যাখ্যা করো। কি করতে পারে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। বি ও সি বিন্দুতে দ্রব্যের প্রকৃতি প্রকৃতি সম্পর্কে মন্তব্য করো। ওকে, এই একটা প্রশ্ন কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট। এখানে কিন্তু স্থিতিস্থাপকতা নির্ণয়ের কথা বলেনি, কিন্তু আপনাকে প্রশ্ন করেছে কি যে বি ও সি বিন্দুতে দ্রব্যের প্রকৃতি সম্পর্কে মন্তব্য করো। এখন আপনাকে বুঝে নিতে হবে যদি দ্রব্যের প্রকৃতি যদি আমাকে নির্ণয় করতে হয় বা বের করতে হয় তাহলে আপনাকে অবশ্যই কী করতে হবে, স্থিতিস্থাপকতা নির্ণয় করতে হবে। আপনাকে কী করতে হবে, স্থিতিস্থাপকতা নির্ণয় করে দেখাতে হবে, না হলে আপনি দ্রব্যের প্রকৃতি সম্পর্কে মন্তব্য করতে পারবেন না। তাহলে আপনাকে এখানে দ্রব্যের প্রকৃতি সম্পর্কে উত্তর চাইলেও আপনাকে কি করতে হবে, আপনাকে স্থিতিস্থাপকতা নির্ণয় করতে হবে। তাহলে এখন আপনাকে স্থিতিস্থাপকতার যে আমাদের সূত্র আমরা সেটা আগে লিখি।
অতএব স্থিতিস্থাপকতা EP equal to del Q by del P গুণন পি বাই কিউ। এখন আপনারা এখানে লিখে আপনারা এর ব্যাখ্যা দিবেন। আপনাদের পি মানে কি? প্রাথমিক দাম। আমাদের সূত্রের ব্যাখ্যা আমরা আগে দিয়েছি আগের ক্লাসে, ঠিক আছে। এই পি মানে কি? প্রাথমিক দাম। তাহলে প্রাথমিক দাম কত আমার? প্রাথমিক দাম পি ইকাল টু কত আমার? 10 টাকা। তাহলে পরিবর্তিত দাম মানে পরিবর্তিত, হ্যাঁ, ডেল পি। তাহলে ডেল পি মানে বি আর সি বিন্দুর কথা বলা হয়েছে। তাহলে বি থেকে বি এর প্রাথমিক দাম ছিল 10 টাকা ধরুন, এখন পরিবর্তিত দাম কত? 12 টাকা হয়েছে। তাহলে দামের পরিবর্তন কতটুকু হয়েছে? তাহলে দেখা যাচ্ছে দাম বেড়েছে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কী করতে হবে? 12 বিয়োগ 10 সমান সমান 2 টাকা। দাম বেড়েছে কত টাকা? 2 টাকা দাম বৃদ্ধি পেয়েছে। ওকে, এরপরে আমরা কি করব? এখানে প্রাথমিক চাহিদা, আমাদের প্রাথমিক চাহিদা কত? প্রাথমিক চাহিদা কিউ ইকাল টু, প্রাথমিক চাহিদা আমাদের কত? 16। প্রাথমিক চাহিদা আমাদের 16। এখন পরিবর্তিত চাহিদা, পরিবর্তিত চাহিদা ডেল কিউ। এখন ডেল কিউ এ দেখা যাচ্ছে কি যে দাম চাহিদা ছিল আগে 16 একক, পরে কমে হয়েছে কত? 4 একক, 12 একক, ঠিক আছে। তাহলে কত একক কমে গেছে? 4 একক কমে গেছে। তাহলে মাইনাস ফিগারের মান আসবে এখানে, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখবো কি 12 মাইনাস 16, তাহলে আমাদের কত? -4। ওকে, তাহলে আমাদের এখানে চাহিদা কমে গেছে। তাহলে এখন আমরা মান পেয়ে গেছি। আমরা এখন এই মানগুলো কী করবো? এখানে আমরা ইনস্টল করবো। ওকে, তাহলে এখন দেখুন ডেল কিউ এর মান কত পেলাম? -4, আর ডেল পি এর মান কত পেলাম? 2, গুণন পি এর মান প্রাথমিক দাম এখানে পেলাম 10 টাকা, আর প্রাথমিক চাহিদা কিউ এর মান পেলাম 16, ঠিক আছে। তাহলে এখন আপনারা কেটে দিন, 2 দিয়ে 4কে কাটুন 2 দুগুণে 4, 2 দিয়ে আপনার 16কে কাটুন 8, এখানে আবার ধরুন 2 দিয়ে কাটুন 5 দুগুণে 10, এখানে আবার কত 4, তাহলে এখানে -5/4, মাইনাস কত 5/4। ওকে, -5/4 এখানে আসলো। এখানে আমাদের যেহেতু আমাদের আগেই বলা আছে যে যদি এই স্থিতিস্থাপকতা নির্ণয় করার সময় যদি এখানে মাইনাস মান আসে তাহলে কী করতে হবে? এই মাইনাস মানটাকে অগ্রাহ্য করতে হবে। তাহলে আপনারা লিখবেন যে ঋণাত্মক চিহ্ন বাদ দিয়ে, ঋণাত্মক চিহ্ন বাদ দিয়ে বা ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, এই কথাটাও লিখতে পারবেন, ঠিক আছে। তাহলে আপনার মান পাবেন কত? 5/4। তাহলে এখন 5/4 যদি আপনি পান তাহলে আপনাকে কী করতে হবে? আপনি এখন মানটা কত সেটা দেখে নিতে হবে। ওকে, তাহলে এখন আপনি 5/4, তাহলে কত? 1.25, 1.25। তাহলে এই মানটা কি একের চেয়ে বেশি? আমরা যে মানটা পেলাম এই মানটা কি একের চেয়ে বেশি, ঠিক আছে? তাহলে গ্রেটার দেন 1, আপনি এখানে লিখে দেবেন কি গ্রেটার দেন 1, তার মানে এখানে ওয়ানের সাথে মান বেশি আসে, তার মানে এর স্থিতিস্থাপকতা কত এখানে হলো, অর্থাৎ দ্রব্যের চাহিদা স্থিতিস্থাপকতা একের চেয়ে বেশি, একের চেয়ে কি বেশি, সুতরাং দ্রব্যটি হলো স্থিতিস্থাপক। সুতরাং দ্রব্যটি হলো স্থিতিস্থাপক, স্থিতিস্থাপক বা বিলাসজাত দ্রব্য, বিলাসজাত দ্রব্য। ওকে, এই মন্তব্যটুকু আপনাকে শেষে করতে হবে। ওকে, তাহলে আপনার প্রশ্নের অ্যান্সার অত্যন্ত সুন্দরভাবে ওকে হয়ে গেল, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন আসলে আপনারা এইভাবে সলিউশন করবেন। আশা করি আপনারা প্রশ্নটা বুঝতে পেরেছেন। আল্লাহর রহমত ততক্ষণ ভালো থাকুন এবং আমাদের পেজটাকে আপনারা অবশ্যই ফলো করবেন। আবার পরবর্তী ক্লাসে দেখা হবে। এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।